বাবু তুমি কার মতো দেখতে বাবু?
আমার মতন।
ও জেম্মার মতো দেখতে না?
তাকিয়েছি, তুলেছি।
Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। Good morning. আর এখন অনেকটাই সকাল না, এখন বাজে ঘড়িতে 11:30। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো।
তো এখন আমি রান্না বসাবো। আর আজকে হবে হচ্ছে চিকেন, ফ্রিজে চিকেন ছিল, আর হচ্ছে মাছ নিয়ে এসেছে, সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, আর ডালের বড়া ভাজা হবে। তো দেখো এখন মাছের ঝোল হয়ে গেছে আমার, আর হচ্ছে বড়াটা পরে ভাজবো খাওয়ার আগে, আর চিকেনটা করব মাছের ঝোলটা নামিয়ে। মার স্নান টান পুরো কমপ্লিট, মা এখন ওই ঠাকুরের সামনে ঠাকুরের নাম করছে। আর মা আজকে প্রচুর জামা কাপড় কেচেছে, আর কালকে পুজো হয়েছিল, মানে আগের দিন যে পুজো হলো, পুজোর অনেক বাসন ছিল, সে সমস্ত মাজলো, জামা কাপড় কাচলো, তো অনেক কিছু করলো। তো চলো এই যে আমি এখন ঘরে এসে কিছু কথা বলছিলাম, সেটা হচ্ছে বাবাইকে মা স্নান টান করিয়ে দিয়েছে, আর মার নিজেরও স্নান টান হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে, জাস্ট শুধু চিকেনটা হচ্ছে, এক্ষুনি গিয়ে চিকেনটা নামিয়ে ফেলবো। আর তো চলো এই যে এখন আমি চিকেনটা নামিয়ে ফেললাম। আর অল্প করে চিকেন ছিল ফ্রিজে, মা তো খায় না, আমরা তিনজনে শুধু খাবো, আর বাবুদের একটু দেবো, এই যে বাবুদের দিয়ে আসতে যাচ্ছি। তো চলো তারপরে আমি স্নান টান সেরে নিলাম, স্নান টান সেরে বাড়িতে পুজো দিয়ে নিলাম পুরনো বাড়িতে। তারপরে এখন নতুন বাড়িতে আসছি, নতুন বাড়িতে এসে নতুন বাড়িতে পুজোটা দিয়ে যাব। কারণ এখন তো আমরা এখানে 3 দিন শুধু মানে শোবো, তারপরে হচ্ছে জিনিসপত্র আস্তে আস্তে ওই বাড়িতে নিয়ে তারপরে মানে এই বাড়িতে পুরো সেট হয়ে যাব। তাই জন্য ওই পুরোনো বাড়ি থেকে পুজো দিয়ে আসলাম, দিয়ে এখন নতুন বাড়িতে আসছি, নতুন বাড়িতে পুজো দেবো। তো ওখান থেকে পুজো সব জিনিস রেডি করে নিয়ে আসি। আর এখন না 3 দিন হচ্ছে পুজো যেখানে হয়েছে সেখানে 3 দিন হচ্ছে নাড়াতে বারণ করেছিল, আজকে হচ্ছে 3 দিন হবে, পরশু দিনকে হয়েছিল পুজো। তো ওই জন্য এখন ঠাকুরের এই জায়গাটা পুরো পরিষ্কার করব, মানে ফুল টুল যা যা আছে যা এই সমস্ত তুলে নিয়ে একটা জায়গায় তুলে রাখবো। বিকেলবেলা ওর পাপা গিয়ে পুকুরে দিয়ে আসবে। তো চলো আমি এগুলো এখন পরিষ্কার করে নিই, আর হচ্ছে তারপরে হচ্ছে পুজো দিয়ে তারপরে হচ্ছে বাড়ি যাব, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব।
পূর্ণিমেতে আমার ঘর চাঁদের আলোর হাত অচলা কনে পাচালি সমলা।
তো আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে এবার খাওয়া দাওয়া হবে। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার গলার ভয়েসটা মানে গলা ভেঙে গেছে, গলা ভয়েস চেঞ্জ হয়ে গেছে। তো চলো, মা বললো রোদ রয়েছে, চল ছাদে গিয়ে তাহলে খাওয়া দাওয়া করি। তো চলো ভালোই, আমরা তো মাঝে মাঝেই জানোই তো ওর পাপা থাকলেও তিনজনে মিলে ছাদে খাই। আর ওর পাপা গেছে হচ্ছে একটু মার্কেটে। একসাথেই ভাত নিয়ে নিয়েছি, ডালের বড়া আর মাছের ঝোল আর মাংস আমি একসাথেই নিয়ে নিয়েছি। মা তো মাংস খায় না, ডালের বড়া দিয়ে আগে খেয়ে নিচ্ছে, তারপরে মাছ দিয়ে খাবে। তো চলো, আর বাবাইকেও একসাথে দিয়ে নিয়েছিলাম। আর এখন বাবু, আমি আর আমার মা ছাদে বসে রয়েছে, আর বাবাই হচ্ছে নিচে খেলা করছে।
কি বলছিস ভালো করে বল।
আমার প্যান্টে মুছলে কেন?
তো প্যান দিয়ে মুছিনি আমি, এই জায়গাটা একটুখানি এই যে দাগ পড়েছিল তাই জন্য মুছলাম এই জায়গাটা।
ঘষলে?
বাবু তুমি কার মতো দেখতে বাবু?
আমার মতন।
ও জেম্মার মতো দেখতে না, যে হচ্ছে সামনে থাকে তার মতো, ঠিক আমার মতো না বাবু দেখতে? দেখি তো তুই আর আমি একই দেখতে নাকি? দেখতে বাবু আর আমি একই দেখতে না? পরিষ্কার কে একটু?
আমি
ও তুই পরিষ্কার।
চুলটাকে চুলটা দেখে সব এখানে কেটে চেক দিয়েছে, চেক।
হ্যাঁ কি? ও চুলটা দেখাচ্ছে, চুলটা দেখা, দিমুর মুখটা দেখাচ্ছে না দেখ ইসেতে, ওই যে যখনই দিচ্ছিল মাথা হাত দিচ্ছিস কেন? হায় রে পোড়া কপাল বলতো, এরকম কর, হায় রে পোড়া কপাল বল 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 বল।
হাই রে পুরা কপাল।
তো চলো, বিকেলবেলা এতক্ষণ আমরা সবাই ছাদে বসেছিলাম, তারপরে এখন হচ্ছে চলে আসলাম সন্ধ্যাবেলা। এখন আজকে সন্ধ্যাবেলা দুধ চা করেছি সবার জন্য, তো দুধ চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো এখন। আর বাবাই তো চা খায় না, তবে বাবাইকে আজকে একটুখানি চা দিয়েছে, ও চা খেতে চায় না, আর দিলাম আজকে একটু। তো চলো এখন যাব হচ্ছে আমরা একটু বাইরে কাকিমাদের বাড়ি। তো কাকিমাদের বাড়ি আমাদের কটা বাসন ছিল নিয়ে আসলাম, আর আমাদেরও কটা ঠাকুরের বাসন, এই কাকিমাদের কটা ঠাকুরের বাসন ছিল দিয়ে আসলাম। তো আসার পথে আবার কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, তখন আর ভিডিও তোমাদের করে দেখায়নি। আর হচ্ছে খাওয়ার জন্য এই যে এই কুরকুরেগুলো কিনে নিয়ে এসেছি, তারপরে বাদামের খাজা, তারপরে টুকটাক একটু ওই শীতের জিনিস টিনিস সেসব কিনে নিয়ে আসলাম। এখন আমরা বসে বসে এই বাদামের খাজা, কুরকুরে এই সমস্ত বসে বসে খাচ্ছি, মা, আমি আর আমার ছেলে। তো চলো আর যা ঠান্ডা পড়েছে মানে কি বলবো। আর তারপরে হচ্ছে রাতের বেলা ডালের বড়া আর একটু ফ্রিজে ছিল, সেটাকে গরম করলাম, এই গরম করলাম বললাম, গরম গরম ভাজলাম আর গরম গরম ভাত করলাম, আর পেঁয়াজ লঙ্কা ভাজা করে আলু সিদ্ধ মাখলাম। আর দুপুরের তো মাংস একটু ছিল, মাছের ঝোল ছিল, ওই দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এখন মা শুয়ে পড়লো, এই বাড়িতেই শুচ্ছে, পুরোনো বাড়িতে। আর আমরা তিনজনে হচ্ছে নতুন বাড়িতে যাচ্ছি। মা বলছে এখানে শুয়ে পড়ি আমি, তো আমি তোরা দুজন ওখানে, তিনজন ওখানে শুয়ে পড়। তো ওই জন্য নতুন বাড়িতে আমাদের তো 3 দিন শুতে বলেছে, ওই জন্য ওখানে এখন শুতে যাচ্ছি। তো চলো ওই যে এখন বাড়িতে ঢুকছি।
চোখে ভালো হবে।
কেন
দাঁড়াও দাঁড়াও,
ওটা হোম ট্যুর করবো তখন দেখাবো, আগে বুদ্ধদেবটা বসিয়ে নেবো তারপরে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওটা হচ্ছে বলছি না হোম ট্যুর করবো, তারপর দেখাবো কি করবো না করবো।
তাহলে এখন দেখাচ্ছ কেন?
তো আমরা এখন নতুন বাড়িতে চলে আসলাম। গৃহপ্রবেশ হয়েছে বলে 3 দিন এখানে শোবো। তো আজকে লাস্ট, আজকে 3 দিন। তো চলো চলে আসছো?
হ্যাঁ, আমাদের এটা লুলু স্টাইল। হ্যাঁ, 90,000 টাকা দিয়ে কিনেছি এটা।
তো চলো এখন রাতে শুতে চলে আসলাম। আর হচ্ছে আজকের দিনে আজকের পুরো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এখন তো ঠান্ডা ঠান্ডা, তো চলো এখন ঘুমিয়ে পড়বো।
Tata, bye bye,
tata করে দাও,
টাটা।
আবার দেখা হচ্ছে নিউ ব্লগে। Tata, good night.